এরও পড়তো বাংলা অর্থ হলো আমাকে বিমানবন্দরে কত আগে পৌঁছতে হবে ইংরেজিতে হাউ আর্লি শুড আই অ্যারাইভ এট দ্য এয়ারপোর্ট ইটালিয়ান বাক্য বরেই কাম বিয়ারে ইল ভুলো বরেই কাম বিয়ারে ইল ভুলো বাংলা অর্থ আমি আমার ফ্লাইট পরিবর্তন করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু চেঞ্জ মাই ফ্লাইট ইতালিয়ান বাক্য দু বেপু শত্রু ভারে উন এরিয়া দি সস্তা উন এরিয়া দি সস্তা পের ক্যাম্পের বাংলার তুলনা আমি কোথায় ক্যাম্পারের জন্য বিশ্রাম এলাকা পাবো ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড রেস্ট এরিয়া ফর ক্যাম্পার্স ইতালিয়ান বাক্য টি সুনু তুর অর্গানিক জাতি টি সুনো তুর অর্গানি জাতি বাংলা অর্থলৈ কোন সংগঠিত ট্যুর কি আছে ইংরেজিতে আর দেয়ার অর্গানিক ট্যুরস ইতালিয়ান বাক্য ভোরেই উন বিন জেত্তু পের ইল বাস এসপ্রেসো ভোরেই উন বিন জেত্তু পের ইল বাস এসপ্রেসো বাংলা অর্থল আমি এক্সপ্রেস বাসের টিকিট চাই ইংরেজিতে আই উড লাইক এ টিকিট ফর দ্য এক্সপ্রেস বাস ইতালিয়ান বাক্য দুবে পুসু নুলে জিয়ারে উন মতু ভোরে পুসু নুলে জিয়ারে উন মতু রিনু বাংলা আমি কোথায় একটি মোটরসাইকেল ভাড়া নিতে পারি ইংরেজিতে হোয়ার ক্যান আই রেন্ট স্কুটার ইতালিয়ান বাক্য কোয়ান্তো কোস্তা ইল পাসপের ইল ট্রান্সপোর্তো পুবলিকো কোয়ান্তো কোস্তা ইল পাসপের ইল ট্রান্সপোর্তো পুবলিকো বাংলা অর্থ হলো পাবলিক ট্রান্সপোর্টের পাশের দাম কত পাবলিক ট্রান্সপোর্টের পাশের দাম কত ইংরেজিতে হাউ মাস ইজ দ্য পাবলিক ট্রান্সপোর্ট পাস ইতালিয়ান বাক্য পশু আভেরে উন আজর্নামেন্তু সুল ভুলু পশু আভেরে উন আজর্নামেন্তু সুল ভুলু বাংলা অর্থ আমি কি ফ্লাইটের আপডেট পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ অ্যান আপডেট অন দা ফ্লাইট ইতালিয়ান বাক্য বোরেই সাপেরে সে চে ইল সার্ভিস ইউ নাবে বেত্তা বরে সাপেরে সেচে ইল সার্ভিসিউ না বেত্তা বাংলা অর্থ আমি জানতে চাই শাটল সার্ভিস আছে কিনা ইংরেজিতে আই উড লাইক টু নো ইফ দেয়ার ইজ এ শাটল সার্ভিস ইতালিয়ান বা কি লিমিতা জিওনি প্যার ইল বাগাল লি হাত ব্যাগে কি কোনো সীমাবদ্ধতা আছে কি কোনো ইংরেজিতে আর দেয়ার আর রেস্ট্রাকশন ফর ক্যারি অন লাগেস ইতালিয়ান বাক্য বরেই উন ভুলু দীরেত্তু বরেই উন ভুলু দৃঢ় বাংলা অর্থ আমি একটি সরাসরি ফ্ল্যাট চাই ইংরেজিতে আই উড লাইক এ ডাইরেক্ট ইতালিয়ান বাক্য পশু আবেরে ইনফরমা জিউনি সুল বিস্তু পশু আবেরে ইনফরমা জিউনি সুল বিস্তু বাংলা অর্থ আমি কি বিষা সম্পর্কিত তথ্য পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ ইনফরমেশন অ্যাবাউট দ্য বিষা ইতালিয়ান বাক্য দোবে পশু ত্রো ভারে উন মেডিকু দোবে পশু ত্রো ভারে উন মেডিকু বাংলা অর্থ আমি কোথায় ডাক্তার পাবো ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড এ ডক্টর ইতালিয়ান বাক্য বরেই পুরনো তারে অন ট্রান্স ফেরিমেন্টু ডাল্লো আয়ের ওপর তো বরেই পুরনো তারে অন ট্রান্স ফেরিমেন্টু ডাল আয়ের ওপর বাংলা অর্থ আমি বিমানবন্দর থেকে রাইডার বুক করতে চাই আমি বিমানবন্দর থেকে রাইডার বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক অ্যান এয়ারপোর্ট ট্রান্সফার ইতালিয়ান বাক্য কোয়ান্তু কুস্তা নাজিউ নালে কোয়ান্তু কুস্তা উন বিন জেতু এল ইল নাজি নাজিউ নালে বাংলা অর্থ জাতীয় উদ্যানের টিকেটের দাম কত জাতীয় উদ্যানের টিকেটের দাম কত ইংরেজিতে হাউ মাছ ইজ দ্য টিকিট ফর দ্য ন্যাশনাল পার্ক ইতালিয়ান বাক্য পশু আবেরে উনা গুইদা ইন লিঙ্গুয়া ইংলেজে পশু আবেরে উনা গুইদা ইন লিঙ্গুয়া ইংলেজে বাংলা অর্থ আমি কি ইংরেজি ভাষায় গাইড পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ অ্যান ইংলিশ ল্যাঙ্গুয়েজ গাইড ইতালিয়ান বাক্য দুবে চিত্র বা ইল বে দিল্লি অথবস দুবে চিত্র বা ইল টুরমিনাল দিল্লি অথবস বাংলা অর্থ বাস টার্মিনাল কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য বাস ইতালিয়ান বাক্য বোরেই নুলে জিয়ারে উন আয়ুতু কন কন দু চেনতে বরেই নুলে জিয়ারে উন আয়ুতু কন কন দু চেনতে বাংলা অর্থ আমি চালক সহ গাড়ি ভাড়া নিতে চাই ইংরেজিতে আই উড লাইক টু রেন্ট এ কার উইথ ড্রাইভার ইতালিয়ান বাক্য পোসো আবেরে ইল নুমেরু ডেলটাক্সি কচু আবেরে ইল নুমেরু ডেলটাক্সি বাংলা অর্থ আমি কি ট্যাক্সির নাম্বার পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ দ্য ট্যাক্সি নাম্বার ইতালিয়ান বাইক কোয়ান্তু কোস্তা উন্তুর গুই দাতু কোয়ান্তু কোস্তা উন্তুর গুই দাতু বাংলা অর্থ গাইডেড ট্যুরের দাম কত ইংরেজিতে হাউ মাস ইজ গাইডেড ট্যুর ইতালিয়ান বাইক বোরেই ইনফর্মা জিউনি সুগলি ওরারি দেই ট্রেনি বোরেই ইনফর্মা জিউনি সুগলি দেই বাংলা অর্থ আমি ট্রেনের সময়সূচি জানতে চাই ইংরেজিতে আই উড লাইক ইনফরমেশন অন ট্রেন শিডিউলস ইতালিয়ান বাইক দুবেশু ত্রোভারে পার্কের পার্কের জু বাংলা অর্থ আমি কোথায় পার্কিং পাবো ইংরেজিতে ক্যান আই ফাইন্ড পার্কিং ইতালিয়ান বা পশু পাগারে কন কাত্তা দি ক্রেডিত পশু পাগারে কনকার্তা কাত্তা দি ক্রেডিত বাংলা অর্থ আমি কি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি ইংরেজিতে ক্যান আই পে বাই ক্রেডিট কার্ড ইতালিয়ান বাক্য বরেই প্রণতারে উনপুস্ত আেদেরে বরেই প্রণতারে উনপুস্ত আেদেরে বাংলা অর্থ আমি একই আসনের জন্য বুকিং করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু রিজার্ভ এ সিট ইতালিয়ান বাক্য দুবে চিত্র বা ইল ব্যাংক ইন ফর্মা দুবে চিত্র বা ইল ব্যাংক ইর ফর্মা জিউনি বাংলা অর্থ তত কাউন্টার কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য ইনফরমেশন ব্যাক ইতালিয়ান বাক্য পোসো আবেরে উন পাসের ইল ট্রান্সপোর্ট তো পুবলিকো পোসো আবেরে উন পাসের ইল ট্রান্সপোর্ট তো পুবলিকো অর্থ আমি কি পাবলিক ট্রান্সপোর্টের পাস পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ পাবলিক ট্রান্সপোর্ট পাস ইতালিয়ান বাক্য বোরেই উন বিনজেতু পের ইল বাস নতুর্ন বোরেই উন বিনজেতু পের ইল বাস নতুর্ন বাংলা অর্থ আমি নাইট বাসের টিকিট চাই ইংরেজিতে আই উড লাইক এ টিকিট ফর দ্য নাইট বাস ইতালিয়ান বাক্য দু বেপু সূত্র ভারে উন দীপু জিতু বাগাজ্জি দু বেপু সূত্র ভারে উন দীপু জিতু বাগাজ্জি বাংলা অর্থ আমি কোথায় লাগেজ রাখতে পারি ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড লাগেজ ইতালিয়ান বাক্য প্রস আবে উনা মাপা দেলা চিত্তা প্রশ আবে উনা মাপা দেলা চিত্তা বাংলা অর্থ আমি কি শহরের মানচিত্র পেতে পারি ইংরেজিতে আই হ্যাভ এ সিটি ম্যাপ ইতালিয়ান বাইক বরে সাপে রে সে এচে সারি ও কোন বিস্তু বোরেই সাপে রে সে এ ন্যাচেস সারি ও কোন বিস্তু বাংলা অর্থ আমি জানতে চাই বিশ্বা প্রয়োজন কিনা। কি না লাইক টু নো ইফ এ বিশা ইজ নেসেসারি ইতালিয়ান বাইক দো বে পুসু নুলে জিয়ারে উনা বার্কা দো বে পুসু নুলে জিয়ারে উনা বার্কা বাংলা অর্থ আমি কোথায় নৌকা বাড়া নিতে পারি ইংরেজিতে হয়ার ক্যান আই রেন্ট এ বোর্ড ইতালিয়ান বাক্য পুসু আবেরে উন বিন জেতু পের ইল মুএজু পুসু আবেরে উন বিন জেতু পের ইল মুএজু বাংলা অর্থ আমি কি মিউজিয়ামের জন্য টিকিট পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ টিকিট ফর দা মিউজিয়াম ইতালিয়ান বাক্য বরেই প্রণতারে উনা বিসিতা গুইদাতা বরেই প্রণতারে উনা বিসিতা গুইদাতা বাংলা অর্থ আমি একটি গাইডেড ট্যুর বুক করতে চাই ইংরেজিতে আইট লাইক টু বুক এ গাইডেড ট্যুর ইতালিয়ান বাক্য দুবে চিত্রু চিত্রু বা বা দুবে ইল চিত্রিক্রিকু বাংলার তো ঐতিহাসিক কেন্দ্র কোথায় ইংরেজিতে সেন্টার ইতালিয়ান বাক্য পশু আবেরে ইনফরমা জিউন ইসুল পার্কের যুগ পশু আবে ইনফরমা জিউন ইসুল পার্কের যুগ বাংলার তো আমি কি পার্কিং সম্পর্কে তথ্য পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ ইনফরমেশন অ্যাবাউট পার্কিং

ইটালিয়ান বাক্য পুষু আভেরে ইল মেনু পের ফাভরে পুষু আভেরে ইল মেনু পের ফাভরে বাংলা অর্থ আমি কি মেনু পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ দ্য মেনু প্লিজ ইতালিয়ান বাক্য বোরেই উন তা বলো প্যার দুয়ে প্যার শুনে বোরেই উন তাবলো বলো প্যার দুয়ে প্যার শুনে বাংলা অর্থ আমি দুইজনের জন্য টেবিল চাই ইংরেজিতে আই উড লাইক এ টেবিল ফর টু

ইটালিয়ান বাক্য বরেই উনা কামেরা দুপিয়া বরেই উনা কামেরা দুপিয়া বাংলা অর্থ আমি একটি ডাবল রুম চাই ইংরেজিতে আই উড লাইক ডাবল রুম ইতালিয়ান বাক্য পসুয়া আবের এলা কোলা জিওনে তিন কুলাসা পোসো আবের এলা কোলা জিওনে তিন কুলাসা বাংলা অর্থ নাস্তা কি অন্তর্ভুক্ত ইংরেজিতে ইজ ব্রেকফাস্ট ইনক্লুডেড ইতালিয়ান বাইক দু চিত্র বা লুফি চিউ তুরিস্তিকু দুবে চিত্র বা লুফি চিউ তুরিস্তি কু অর্থ পর্যটন অফিস কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দা টুরিস্ট অফিস ইতালিয়ান বাক ভোরেই ইনফরমা জিউনি সুই ত্রাসপুটি লোকালি ভোরেই ইনফরমা জিউনি সুই ত্রাসপুটি লোকালি বাংলা তো আমি একটি স্থানীয় পরিবহন সম্পর্কে তথ্য চাই ইংরেজিতে আই উড লাইক ইনফরমেশন অ্যাবাউট লোকাল ট্রান্সপোর্ট ইটালিয়ান বাক্য কোয়ান্ত কোষা উনা কর্ষা ইন টাক কোয়ান্ত কোষা উনা কর্ষা ইন টাক বাংলা অর্থ টাক ভ্রমণের দাম কত ইংরেজিতে হাউ মাচ ডাজ এ টাকসি রাইট ইতালিয়ান বাক্য পশু পাগারে কোন কার্তা পশু পাগারে কোন কার্তা বাংলা অর্থ আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি ইংরেজিতে ক্যান আই পে বাই ইতালিয়ান বাক্য দুবে পশু ত্রুভারে অনপুন তু দি টাকছি দুবে পশু ত্রুভারে অনপুন দি টাকছি বাংলা অর্থ আমি কোথায় ট্যাক্সি স্ট্যান্ড পাবো ইংরেজিতে হোয়ার আই ফাইন্ড এ ট্যাক্সি স্ট্যান্ড ইতালিয়ান বাক্য ভোরেই প্রণতারে উন এসকুর সিউনে ইন মন তাগনা ভোরেই প্রণতারে উন এসকুর সিউনে ইন মন তাগনা বাংলা অর্থ আমি পাহাড়ে একটি ভ্রমণ বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক এ মাউন্টেন এসকারশন ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন